মিস্টি জান্নাত তো শুধু ভাইরাল হয়েছে সাকিব খানকে নিয়ে। ও কি শেখের নাম বলে কোনো ভাইরাল হয়েছে? ও তো সাকিব খানের এভাবে চিপকাঠি আঠার মতো লাগা রয়েছে। আমাদের মতো সুন্দরী থাকতে মিষ্টি জান্নাতের মতো এত এত মোটা ফিগারের মেয়েকে কেউ নিবে সিনেমাতে বা সাকিব খান বিয়ে করবে? আপনি বলেন। আমাদের মতো স্লিম বডি যারা মেয়ে আছে তারাই চান্স পাবে সিনেমাতে।
তার মানে আপনি বলতেছেন যে মিষ্টি জান্নাতের থেকে আপনি সুন্দর?
অবভিয়াসলি আমি সুন্দর মিষ্টি জান্নাত থেকে। আপনি আর দশজনকে কোয়েকশন করেন যে আমি সুন্দর কিনা। তো আমি মিষ্টি জান্নাত থেকে অনেক সুন্দর। মিষ্টি জান্নাত কি? মিষ্টি জান্নাত তো এমন কিছু না।
আচ্ছা, তো এখানে যদি আপনি চান্স পেয়েই যান নায়িকা হয়ে, তো হলো সেই ক্ষেত্রে মিষ্টি জান্নাতের উদ্দেশ্যে বার্তাটা কি থাকবে?
জি। বার্তাটা থাকবে, উনি মুখেই বলেছেন সাকিব খানকে বিয়ে করবে, হ্যান করবে ত্যান করবে, কিছু করতে পারে নাই। বাট আমি যখন নায়িকা হবো তখন তো একদিন না একদিন তো আমি সাকিব খানের সাথে মুভি করবো। সেই যখন আমি সাকিব খানের সাথে মুভি করবো, তখন যখন সাকসেস হবো, তখন আমি মিস জান্নাতকে আপুকে বলবো যে আপু আমিও পেরেছি, আপনি যা পেরেছেন আমিও পেরেছি, আমি সাকিব খানের সাথে মুভি করেছি। এটা আর কি।
তার মানে ওনার কোনো যোগ্যতা নাই, উনি শুধু ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করেছে।
ওনার কোনো যোগ্যতাই নাই, সত্যি কথা যেটা। আমরা আর্টিস্টরা যখন একজন মিডিয়ার মানুষের সাথে কথা বলি বা একজন সফল অভিনেতা যেটা হচ্ছে সাকিব খান, আমি আগে নিউজে বলেছি, সাকিব খান হচ্ছে এমনি এমনি সুপারস্টার হয় না, সাকিব খানের যোগ্যতা অনুযায়ী সুপারস্টার হয়েছে। মিষ্টি জান্নাত কি সুপারস্টার? উনি শুধু ধান্দা করতেছে সাকিব খানের কথা নিয়ে উনি ভাইরাল হতেছে। আমরা কিছু বোকা সমাজের মানুষ আছি যারা বুঝি না ভালো মন্দ, তো ওনারা ওনাদের ওদিকে সাপোর্ট করতে, ওনাকে সাপোর্ট করতেছেন, প্লাস হচ্ছে উনি বলতেছে সাকিব খান হ্যান সাকিব খান ত্যান, দেখা যাইতেছে, দেখা যায় কিচ্ছু না, উনি জাস্ট নাম মাত্র সাকিব খানের নাম নিয়েই ভাইরাল হতেছে। বলতেছে শেখের নাকি উনি দুবাইয়ের শেখের সাথে নাকি দেখা করে পাগল। তো এমন সুন্দরী তাহলে বাংলাদেশে সাকিব খানের পিছনে লেগে রয়েছে কেন?
আচ্ছা, এইটা বাদ দেন, আপনি সাকিব খানের সঙ্গে সবাই চায় যে অভিনয় করতে। আবার এখন বর্তমানে সবাই তার তার লাইফ পার্টনার হতে চায়।
হ্যাঁ সবাই, আমিও চাই। এখানে অডিশন দেওয়ার জন্য আসছি। এখানে হচ্ছে সিনেমার বিভিন্ন ক্যারেক্টারের জন্য অডিশন হচ্ছে। তো আমাকে হঠাৎ করে একজন ভাইয়া, মাহবুবুর ভাইয়া আমার পরিচিত, উনি হচ্ছে ও সাংবাদিক, তো হঠাৎ করে কালকে বা পরশুদিন বললো যে জারা তুমি তো খুবই তোমার মধ্যে গ্ল্যামার আছে, তুমি চাইলে এখানে অডিশন দিতে পারো। তারপর হচ্ছে আমি এখানে আসলাম আজকে সকালে, ইনস্ট্যান্ট রেডি হয়ে তারপর এখানে আইসা ফর্ম ফিল আপ করলাম, তারপর হচ্ছে অডিশন দিয়েছি। তো জানি না বাকিটা ইনশাল্লাহ রেজাল্ট কি আসবে, যতটুকু পারছি খুব ট্রাই করেছি ভালো করার।
তো আচ্ছা, আপনি কি সিনেমার জন্য অডিশন দিলেন?
হ্যাঁ, সিনেমার জন্য অডিশন দিয়েছি।
আচ্ছা, নায়িকা হওয়ার ইচ্ছা?
অবভিয়াসলি, কেন না, সবারই তো ইচ্ছে থাকে যে নায়িকা হওয়ার, আমারও ইচ্ছে আমি নায়িকা হব।
আচ্ছা, যেহেতু নায়িকা হওয়ার কথাই বললেন, ইদানিং তো নায়িকা হওয়ার জন্য মানুষ অনেক কিছু করতেছে।
হ্যাঁ।
এই যে সাকিব খানকে নিয়ে নানান কথা বলতেছে, যেমন বিশেষ করে মিষ্টি জান্নাত ইস্যুটা।
হুম হুম হুম। হ্যাঁ। হুম।